হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দ চরণে আমার কোটি কোটি প্রণাম রইল। তো আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কুশলে থাকুন। সবার ভক্তি প্রীতি বাড়ুক, কৃষ্ণ প্রীতি বাড়ুক। তো আপনাদের সবার শুভকামনায় আজকে দিনটি শুরু করলাম। আজকে দিনটি বললে ভুল হবে, কারণ আজকে সকালবেলা দুপুরবেলা সবই চলে গেছে আর কি, দুপুর গড়িয়ে গেল, মানে যে ভগবানের সেবা পূজা মানে ভোগ হয়ে গেল, দুপুরের ভোগটা হয়ে গেল। আজকে বিকালটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার গোপাল দর্শন করুন, তারপর কালকে থেকে আবার আপনাদের সামনে সকালবেলা সেই ভোরবেলা থেকে আসব। তো আমার গোপাল দর্শন করুন। এই যে আমার নাড়ু গোপাল বসে আছে, আমার গোপাল সোনা। তো গোপাল দর্শন করুন। হরে কৃষ্ণ। গোপাল দর্শন হলো। আজকে সকাল থেকে আসিনি, অনেক কাজ ছিল, মানে যে কাজ শেয়ার করতে গেলে অনেক সময় লাগবে, এর জন্য শেয়ার করিনি। যাই হোক, বিকালটা আমার সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে, আমার মনে হয় ভালো লাগবে। তো বিকালটাই আপনাদের সাথে শেয়ার করি, সাথে থাকুন, দেখতে থাকুন। এখন এই যে একটু বাবার বাড়ি যাব। কালকে বললাম যে আমার ছোট পিসি এসেছে, তো ওখানে আর কি যাব, পিসির সাথে দেখা করে আসি। ঢাকা থেকে ছোট পিসি এসেছে, তো পিসির সাথে দেখা করতে যাব। তো চলুন যাই আমার সাথে, আপনারাও চলুন, পিসির সাথে পরিচয় করে দিই। বর্দি, আমি একটু ওই যে নয়াবাড়ি গেলাম। পোলাপান কি করছে দেখো। তোমরা কার কাছে পড়তে যাবে? প্রিয়ার কাছে। আজকে ভগবানের কিছুই দেখায়নি, অপেক্ষা করুন, সন্ধ্যাবেলায় অবশ্যই কিছু একটা সুন্দর আপনাদের জন্য জিনিস রেখেছি, সেটাই শেয়ার করব। এসে পড়লাম।
কি খাচ্ছিস? ওই যে বাবা এসেছে মাসির বাড়ি থেকে, মাসির বাসা থেকে এসে পড়েছে। ওই যে, এই যে কেবল ঘাস নিয়ে আসলো গরুর জন্য। তো দেখি পিসির সাথে দেখা করে আসি। ওই যে পিসি দিদির সাথে গল্প করছে। কেউ না, ওই যে তোমার সাথে গল্প করতে আসলাম, দেখতে আসলাম আর কি, বাড়ি থেকে বইলে আসলাম। দিদি কি করো?
তাই কস না।
আমাকে আমরা দিব মনে
তাইলে আর উস্কানি দেবে ও আর হলো বাঘ হলো দক্ষিণ মোড়ে, তাছাড়া আর
কি
তো যে সবার সাথে গল্প করলাম, ওই যে দীপ্তি ছোট কাকি, যে পিসি ওই যে এখানে, ওই যে পিসি আসছে।
কাস্টমস কেয়ার সব জায়গায় আছে, যে কোনো থেকে তোমাকে পারবে।
দেব মানে মির্জাপুর তাও তো কয়টার আগে খুলে,
তো সবার সাথে আজকে গল্প করলাম। ওই যে পিসামশাই বসে আছে। তো বিকেলটা খুবই ভালো কাটলো।
আমরা আবার জানাবো ভাই 100-200 টাকা রিস্কে পারে
তো এখন যাব, সন্ধ্যা আরতি করবো, গৌর আরতি করবো, তো এটাই শেয়ার করবো। তো পিসি যাই,
জায়গায় আবার কি টাকা নিব, খালি সিমের টাকা
ওকে টান দেন।
দেখে থাকেন।
নিব।
যে দীপ্তি, দীপ্তির হাজব্যান্ড, তো ওরা এই যে এসেছে, যে পিসি এসেছে বলে ওরা এসেছে। আচ্ছা তাহলে ভালো থেকো।
আচ্ছা, আপনি ভালো থাকেন, আমরাও চাই।
আচ্ছা আমাদের বাড়ি যাও।
আচ্ছা।
বিকালটা অনেক ভালোই কাটলো সবার সাথে। তো এখন এই যে যাব বাড়ি গিয়ে দেখি। যাওয়ার পথে যে সৌম্যর সাথে দেখা, পড়তে গিয়েছিলে?
হ্যাঁ।
ও পড়তে গিয়েছিল। এখানে যে বাড়ি যাব, রাস্তায় সৌম্যর সাথে দেখা হলো। দাঁড়ান আসছি। ওই যে বড়দি সৌম্যকে এগিয়ে দিতে এসেছিল। সৌম্য আবার আমাদের মানে সামনের পাড়ায় পড়তে আসে, এর জন্য আর কি এগিয়ে দিয়ে গেল। সন্ধ্যা, ওই যে দেখুন সূর্যটা অস্ত গিয়েছে, অস্ত গেছে। এই যে বড়দি সৌম্যকে এগিয়ে দিয়ে গেল। কে ওই বাবা সিম তুলছে দেখে আসলাম, কালকে বাজারে যাবে। তো এখন কয়েকটা সিম তুলবো, কতগুলো, কয়েকটা বলছি, কতগুলো সিম তুলবো। তো অনেক দিন ধরে তো সিম তোলাটা শেয়ার করি না, আর কি শুক্রবারে যাবে না, কালকে যাবে বাবা। সপ্তাহের মাঝখানে বাজার হয়, তো সেই বাজারে যাবে। তো এখন সিম তুলবো, সিম তোলাটা শেয়ার করি। সিম তুলে ওকে দিয়ে পাঠিয়ে দেবো, তারপর আবার সন্ধ্যা দেবো। আমি তো আর যাবো না, বাবুকেই পাঠাবো। তো এখন ছাদে যাব। ছাদে যাওয়ার দেখুন রাস্তায় যে মই, আমার তো সিঁড়ি নেই, ঘরটাই ছিল বলে আজ ঘরের নিচে থাকতে পারি।
এই ঘরটাও যদি না থাকতো তাহলে অনেক কষ্ট হয়ে যেত। গ্রামের বাড়ি তো, বাইরে আসা অনেক কঠিন, তারপর আবার একা। তো সিম তুলে নেই, চলুন যাই। এখন মনে হয় মরে যাবে গাছ, কেটে ফেলতে হবে। কাটবো না, ওই পুরকল গাছ না, এটা উপরে দিয়ে দেবো। সেই কার্তিক মাস থেকে সিম তুলছি। সিম তুলে নিয়ে আসলাম, এই যে আপনাদের দেখাই, এই যে অনেকগুলো। আজকে 6-7 কেজি হবে মনে হয়। এই যে এখন আর কি বাবুকে দিয়ে পাঠিয়ে দেবো। সন্ধ্যা হয়ে গেছে, যে বাবু নিয়ে গেল, এখন সন্ধ্যা লাগাবো। কারেন্টও নেই, তো কারেন্ট নেই ঠিকই, কিন্তু ছেলে তো আবার এই যে লুডুস খাবে, ওর যে কয়েকজন ফ্রেন্ড আছে, কয়েকজন বলতে ওই এক দুজন, তো বর্দি আছে, পিয়া আছে, দেখি সবাই মিলে আর কি সবাই একটু প্রসাদ পাই, লুডুস প্রসাদ পাই। তো সেটাই আর কি শেয়ার করব, এটাই আপনাদের মানে একটা অন্যরকম বিনোদন দেব। আমার তো আর সামর্থ্য নেই যে আমি অন্যরকম কিছু করে বিনোদন দিতে পারি আপনাদের। তো এটাই আর কি আপনাদের বলার ছিল যে অন্যরকম একটা জিনিস দেখাবো, মানে সবাই মিলে প্রসাদ পাবো অনেকদিন পর। তো দেখি কারেন্ট আসে কি না, সেজন্য সে পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এই যে কারেন্ট নেই, কিভাবে আমি সন্ধ্যা আরতি শেয়ার করব। যাই হোক, আমি একটু সন্ধ্যা লাগাই গোপালকে, আমি লুডুসটা তৈরি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আজকে অন্যরকমভাবে লুডুসটা রান্না করব, তো এর জন্য শেয়ার করব আপনাদের সাথে। যখন সন্ধ্যা লাগালাম তখন কারেন্ট ছিল না, যে কারেন্ট এসে পড়েছে। এই যে আমার গোপাল। তো এখন এই যে লুডুসটা একটু বাইরে একটু সিদ্ধ করে নিয়ে আসি, গ্যাস তো মনে হয় শেষের দিকে। তো এখন এই যে বাইরে একটু সিদ্ধ করে নিয়ে আসি, ভিতরে এসে তারপরে ওটা পুরোপুরি রান্না করব, সম্পূর্ণ রান্না করব। এখানে সিদ্ধ করছি কারণ গ্যাস শেষের দিকে, মনে হয় আর বেশি দিন নেই, কিন্তু এখন তো আর গ্যাস ভরতে পারবো না, একটু কয়েকদিন পরে গ্যাস ভরবো। এই কয়েকদিন একটু বাইরেই বেশি রান্না করব। আমি তো বাইরেই রান্না করি বেশি, তারপরেও টুকটাক যে রান্না করতাম সেটাও এখন আর করা যাবে না। গ্যাস আবার ভরে নেই, তারপর আবার।
তো এখানে সিদ্ধ করে নিয়ে যাই, ভিতরে গিয়ে নুডলসটা রান্না করব। ফুলকপি আর এলো এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে পোলাপান কিন্তু পিছন দিয়ে আছে ওরা। এখন এই যে রান্না করছি, দেখুন রাত হয়ে গেল। গোপালকে সেবা দেবো, তারপর সে সবাইকে প্রসাদ দিতে পারবো। তো ভাবছিলাম যে ভিতরে রান্না করব, কিন্তু এখন দেখি যে যেহেতু চুলা জ্বেলেছি তো চুলাই রান্না করি। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মতোই আর কি, ওই যে পিছনে দেখাও একটু, ওই বসে আছে আমাদের আর কি বাড়ির প্রধানমন্ত্রী। তো উনিও এখানে আর কি অংশগ্রহণ করবে, সেবা নেবে। নুডলসটা হয়ে গেছে, এখন এই যে নামিয়ে ধুয়ে নেব। এই পাশে নুডলসটা ধুয়ে নিচ্ছি, সবজিটা ভেজে নিচ্ছি। সম্পূর্ণ অন্যরকম ভাবে রান্না করব। এখানে লাইটের এই যে লাইটের আলোটা এই জায়গায় আসে না, লাইটের আলো এখানে পড়ে না, এই জন্য এখানে একটু অন্ধকার অন্ধকার আর কি। মশলাটা কষিয়ে নিলাম। অন্ধকার দেখে আর ভালোভাবে দেখাতে পারছি না। এই যে ভেজে রেখেছিলাম সবজিটা, কষিয়ে দিয়ে দিলাম। এখন এই যে নুডলসটাও দিয়ে দেবো।
পুষ্প পুষ্প ব্লক
ওই তো হয়েছে রে
পুষ্পগুলোকে বন্ধুর কথা মনে পড়লে অল্প কথাই বুঝে।
বাবা।
আমার তোমার ভালোবাসা যে নদীর জল শুকিয়ে যায় তোমার এই কথা। ঘরের কিছু কিছু যা সর্বদিনই সবই।
হয়ে গেছে। এখন এই যে নাড়াচাড়া দেবো, নাড়াচাড়াটা দেওয়াই কষ্ট, একটু বড় একটা ই লাগছিল। হয়ে গেল। এখন এই যে গোপালকে বেড়ে দেব। এখন এই যে তুলসী পাতা দিয়ে দেব, লুডুস ভোগ আর কি। তো লুডুসটা সাজানো হয়ে গেল, এখন গোপালকে দেব। এই যে গোপালকে সেবা দেওয়া হয়ে গেল,
হয়েছে তবে
এখন গোপালকে শন দেব। এই পাশে তো আবার এই যে ভক্তবিন্দুর অভাব নেই, গোপালের প্রসাদ পাবে, সবাই বসে আছে।
এই যে নিয়ে আইছি, কইতে হইব।
এই যে আমরা সবাই এখন প্রসাদ পাচ্ছি। তো আমাদের এই যে ভিডিও, এই যে ভগবানকে লুডুস দিলাম, এই প্রসাদ কেমন লাগে মানে আমাদের সবাইকে যেরকম, এই তোমরা তাকাও, এই কোন ধরনের সব ভক্তবৃন্দ তোমাদের দেখছে, তাকাও, এই গোবিন্দ উষাস বাবু। তো এই যে এখন আমরা সবাই প্রসাদ সেবা নেব। আপনারাও ভগবানকে যাই করবেন, ভগবানকে প্রসাদ মানে ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন। তো এখন প্রসাদ সেবা নেই। আর ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।